Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বানানো দেখাবো মাইক্রামের ঝুমার। তো তোমরা চাইলেও বানাতে পারো। দেখো, আমি এগুলো বানানোর জন্য নিয়েছি একটা রিং হচ্ছে দশ সাইজের আর একটা হচ্ছে আট সাইজের, আর ছোট যেটা সেটা প্রায় তিন সাইজের, যেটা পুরো মাথাতে লাগবে। তো ম্যাক্রম নিয়েছি দু বালতিন, তো দু বালতিনের থেকে আমার বেশি লেগেছে একটু, তো আমার তিন বালতি আড়াই বালতিনসের কাছাকাছি ম্যাক্রাম লেগেছে। ইয়েলো কর্ডের সঙ্গে কি পুঁথি দেবো ঠিক বুঝতে পারছিলাম না, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে দেখো হোয়াইট কালারের পুঁথি আর রিংস, এগুলো ওই সব কিনে নিয়ে এসেছে। তো সব ক্রেডিটটা আমিও নেব না, ওরও কিছু একটু ক্রেডিট আছে যে আমাকে ওগুলো সব দোকান থেকে দেখে দেখে কিনে এনে দিয়েছে, তার জন্য thank you. আর এই যে আমি কোয়ার্টারে বসে বসে খুবই বোরিং হচ্ছিলাম, তো ওই জন্য নিজের হাতের কাজ বানানোটা সব থেকে বেশি ভালো, যাতে টাইমটা একটু পার হয়। তো ওই জন্য আমি বানাতে লাগলাম ম্যাক্রামের তৈরি ঝুল ঝুমার। তো আমাদের বাংলা ভাষায় যেটাকে বলছে ঝুলনা, তো বা ঝড়কা। তো চলো আজকে আমি বানিয়ে ফেলি ঝড়কা বানানোর জন্য। দেখো আমি ওই রিংয়ে পুরো ম্যাক্রাম তিন চার মিটার করে কেটে নিয়েছি, তারপরে আমি ওটাকে আঁটিয়ে সুন্দর করে ডিজাইন করতে করতে নামাচ্ছি। তো আমি দেখো একটি রিংয়ের মধ্যে চার মিটার করে কর্ডগুলো কেটে ষোলোটি কর্ড আমি রিংয়ের ভেতরে দিয়েছি, তারপরে আমি সিম্পল not লাগিয়েছি। তো দেখো এইদিকে হচ্ছে চারটে, ওদিকে হচ্ছে চারটে। তো প্রথমে একসঙ্গে ষোলোটি নট ষোলোটি কর্ড লাগানোর পরে সিম্পল not লাগিয়েছি, তারপরে আমি কর্ডগুলোকে ভাগ করে নিয়েছি দেখো চারটে চারটে করে। তো এই যে আমি ওটাকে পুঁথি দিয়ে পুরো নামিয়ে দিয়েছি। তারপরে আমি তারপরে দেখো আমি সাত ইঞ্চি রিং লাগিয়েছি, তারপরে নামিয়েছি দেখো সিম্পল not, যেহেতু ডিজাইনটা করে নামিয়েছি, তারপরে আবার একটা করে পুঁতি লাগিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখনও ঝুমরটা করতে অনেকটাই দেরি আছে, দেখো এখনও অনেকটা নামবে ঝুমরটা। তো যদি কোনো কর্ড কম পড়ে যায় বা শর্ট পড়ে যায়, হয়তো কাটার সময় ভুল হতেই পারে, তো ওগুলো আগুন দিয়ে একটু পুড়িয়ে চিপে নিতে হয়, তাহলেই কর্ড লেগে যায়। তো এইভাবে করে আমি বানিয়ে ফেললাম, দেখো পুরোটা হয়ে গেছে। এবার আমি তার এবার নিচে নামাবো। ষোলোটা দেওয়ার পরে এই যে আমি যে আট ইঞ্চি রিংটা বা সাত ইঞ্চি রিংটা লাগিয়েছি, তো ওই রিংটাতে আমি লাগিয়েছি পঁচিশটা মতো কর্ড। তো পঁচিশটা কর্ডের এই ডিজাইনটা নামছে পুরোটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো পুঁথি দিয়ে সুন্দর করে গিট দিয়ে গিট দিয়ে ডিজাইনগুলো করেছি। তো এরপরে এই যে আমার আর একটা নিচের থাক বাকি আছে, তো এটাও আমি করে নেব তাড়াতাড়ি, চলো। তো আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে ইয়েলো কালারের সঙ্গে কোন কালার দিলে ভালো লাগবে। তো আমার বর এই পুঁথির কালারটা কিনে নিয়ে এসেছে। তো দেখো পুঁথির কালারটা সত্যি খুব সুন্দর, ব্ল্যাকের সঙ্গে প্রচণ্ড গ্লেজ দিচ্ছে পুঁথিটাতে। তো আমি এটা লাগিয়ে ফেলেছি, সত্যি খুবই সুন্দর দেখাচ্ছে। তো এই যে আমি এবার করে ফেলবো পুরোটা। তো এই যে ফ্রেন্ডস, এবার আমি বানিয়ে ফেলছি। তো বানিয়ে ফেলার সঙ্গে সঙ্গে এই দেখো আমার রেডি হয়ে গেছে ওপরের পুরো নিচের ডিজাইনটা। তো দেখো এই দেখো পুরো আমি ডিজাইনটা নামিয়ে ফেলেছি আর খুব সুন্দর দেখাচ্ছে, তো ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি লাগাবো দশ ইঞ্চি রিংটা। তো দশ ইঞ্চি রিংটা আমাকে আটাতে হবে। তো চল দেখো দশ ইঞ্চি রিংটা আটালে আরও খুবই সুন্দর লাগবে। তো চলো আমি দশ ইঞ্চি রিংটা আটিয়ে ফেলি এবার। তো এই যে ফ্রেন্ডস, আমি দেখো রিংটি লাগিয়ে দিয়েছি। এবার তোমরা দেখতেই পাচ্ছ রিংটি লাগিয়ে দিয়েছি। তো পুরো ফাঁকা আছে অনেকগুলো, তো ওই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ তোমরা, তো ওই ফাঁকা জায়গাগুলোতে আমাকে আবার একটি করে কর্ড লাগাতে হবে। তো ওই একটি করে কর্ড একটি করে কর্ড লাগানোর পরে আমাকে সিম্পল not লাগাতে হবে। তারপরে পুঁথি দিয়ে পাঁচটা পাঁচটা করে ডিজাইন আমাকে নামিয়ে নিতে হবে ভি আকারের। তো দেখো এই যে ফ্রেন্ডস, আমি একটি করে সিম্পল not লাগিয়েও নিয়েছি, তারপরে নিচে একটি করে পুঁতি লাগিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পুঁতির নিচে আবার একটি করে আমি সিম্পল not লাগিয়ে দিয়েছি। তো এখানে আমার পঁচিশটি কর্ড নেমে গেছে। তো পঁচিশটি কর্ডের মধ্যে আমি পাঁচটি পাঁচটি করে ভি আকারের ডিজাইন নামাবো, দেখো তোমরা। তো চলো বানিয়ে দেখাই তোমাদের। পাঁচটি পাঁচটি করে ডিজাইন নামবে। তো পাঁচটা প্রথমে হবে পাঁচটি, তারপরে হবে চারটি, তারপরে হবে তিনটে, তারপরে হবে দুটো, তারপরে হবে একটা। তো এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি পুরোটা বানিয়ে ফেললাম। তো এই যে প্রথমে হয়েছে চার পাঁচটা, তারপর চারটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপর একটা। তারপরে দেখো আমি মতির ব্যাঙ্গেলস লাগিয়ে দিয়েছি। তো ব্লু কালারের, পুরো খুবই সুন্দর উজ্জ্বল আর ব্রাইট ব্লু কালারের ব্যাঙ্গেলস লাগিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো আমি এটি পুরো একটি পুরো কমপ্লিট করেছি। তো এখনও আমাকে চারটে কমপ্লিট করতে হবে, তবে আমার পাঁচটা হবে, তারপরে আমার ঝুমর রেডি। তো চলো এই দেখো আমি আর একটি বানিয়ে ফেলেছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো পুঁথিগুলো লাগানোর পরে আমাকে সমানভাবে ভি আকারে দড়িগুলোকে কেটে নিতে হচ্ছে, ওই জন্য দেখো পুরো খুব সুন্দর লাগছে। আর তোমরা দেখতে পাচ্ছ এরপরে আমার ব্যাঙ্গেলসগুলো শেষ হয়ে গেছে, কারণ আমার বরমশাই কাউন্টিং করে আনতে পারেনি ঠিক মতো। তো তারপরে আমি লাগিয়ে নেব ও আনার পরেই, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম একদিন। তো দেখো তারপরে এই যে আমি আমার বরমশাইকে বলি আনতে, ও এনে দেয়। এনে দেওয়ার পরে আমি পুরো সবটা কমপ্লিট করে ফেললাম।
তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, ছোট ঝুমর হলেও খুবই সুন্দর দেখাচ্ছে। পুরো ডিজাইনগুলো খুবই সিম্পল আর খুবই সহজ, তোমরাও বানিয়ে দেখ। আর কালার কম্বিনেশনও খুবই সুন্দর লাগছে দেখো। তো এই যে আমি পুরো ঝুমর রেডি করে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তো দেখো ওপর থেকে নিচে পর্যন্ত আমি তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো ফ্রেন্ডস, তোমাদের যদি আমার এই ঝুমর দেখে ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে থেকে যেও আমার পাশে। আজকের মতো এখানেই শেষ, চলো ফ্রেন্ডস, তো বাই বাই।